দেখতে পাচ্ছেন এখানে আধুনিক পদ্ধতিতে, এখানে স্মার্ট পদ্ধতিতে বিজলি 2020 জাতের একটা মরিচ চাষাবাদ করা হয়েছে। তো মরিচ চাষে কিন্তু আমরা সফলতা অর্জন করতে পারবো। এখানে শুরু থেকে যে পরামর্শগুলো গ্রহণ করা হয়েছে এবং শুরু থেকে যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে সেগুলো বিষয় নিয়ে কিন্তু আজকে আপনাদের সাথে আলোচনা করব। আলোচনাটি শুনতে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই কিন্তু মরিচ চাষাবাদে আপনি সফল হবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওতে আলোচনা করব মরিচ চাষাবাদ প্রসঙ্গে। এইভাবে যদি মরিচ চাষাবাদ করেন তাহলে কিন্তু আপনি মরিচ চাষাবাদে সফল হতে পারেন। তার আগে আর একটা কথা বলি, আপনারা সবাই এখানে দেখুন যে এখানে আধুনিক পদ্ধতি অনুসরণ করে আধুনিক পদ্ধতিতে মরিচ চাষাবাদ করা হয়েছে। আপনারা দেখুন যে মরিচ গাছের বয়স কিন্তু এখানে 30 থেকে 35 দিন হয়েছে। তো মাশাআল্লাহ, একটা গাছে কিন্তু মাকড়ের আক্রমণ নাই, একটা গাছে কিন্তু অ্যানথ্রাকনোজ রোগের আক্রমণ নাই। তো এখানে কিভাবে মরিচ চাষাবাদ করা হলো এবং শুরু থেকে এখন পর্যন্ত উপজেলা কৃষি অফিসের তত্ত্বাবধানে এবং পরামর্শে এখানে কিন্তু মরিচ চাষাবাদ করা হচ্ছে। তো আপনাদেরকে যদি আমি গাছের কাছে নিয়ে এসে যদি দেখাই, আপনারা একটু লক্ষ্য করে দেখুন যে বিজলি 2020 জাতের মরিচ, এখানে কিন্তু একটা গাছে কিন্তু মাকড়ের আক্রমণ নাই এবং গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমরা যখন মরিচ চাষাবাদ করব তখন কিন্তু আমাদেরকে মালচিং ফিল্মে মরিচ চাষাবাদ করতে হবে এবং সঠিক একটা জাত নির্বাচন করতে হবে। তো আপনারা দেখুন যে এখানে গাছগুলোর বর্তমান অবস্থা কত সুন্দর। এখানে কিন্তু সঠিক জাত নির্বাচন করা হয়েছে, ফলে গাছগুলোর অবস্থা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখানে মূলত চাষাবাদ করা হয়েছে বিজলি প্লাস 2020 জাতের একটা মরিচ। তো এই মরিচ কিন্তু আসলেই কিন্তু অসাধারণ জাতের একটা মরিচ, অনেক ফুল ধরে এবং ফল ধরে। আপনারা সবাই আরও একটু লক্ষ্য করে দেখবেন যে অলরেডি গাছের বয়স কিন্তু 30 থেকে 35 দিন হয়েছে, গাছে কিন্তু ফুল চলে আসছে। এই যে আপনারা সবাই লক্ষ্য করে দেখুন। আর গাছে কিন্তু অসংখ্য শাখা প্রশাখা, আপনারা সবাই লক্ষ্য করে দেখুন। শুধু কিন্তু একটা গাছ নয়, আপনারা আরও লক্ষ্য করে দেখুন যে এখানে প্রত্যেকটা গাছের অবস্থা কিন্তু একই রকম, যে প্রত্যেকটা গাছের কিন্তু শাখায় শাখায়, তারপরে শাখার কাণ্ডে কাণ্ডে কিন্তু ফুল চলে আসছে অলরেডি। তো আমরা আশা করতে পারি যে এখানে 3 বিঘা মাটিতে বিজলি 2020 জাতের যে মরিচ চাষাবাদ করা হয়েছে, এখানে তিনি অত্যন্ত লাভবান হবেন। এবং আপনারা যদি এইভাবে মালচিং ফিল্মে মরিচ চাষাবাদ করেন তাহলে কিন্তু অবশ্যই লাভবান হবেন। এখানে কিন্তু 3 বিঘা মাটিতে স্মার্ট পদ্ধতিতে মালচিং ফিল্ম ব্যবহার করে কিন্তু মরিচ চাষাবাদ করা হয়েছে। তো কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদেরকে জানাবো। তো আপনি যদি এই গুরুত্বপূর্ণ টিপস অনুসরণ করেন তাহলে কিন্তু মরিচ চাষাবাদে আপনি সফল হতে পারবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আপনি যখন মরিচের চারা জমিতে রোপণ করবেন, মরিচের চারা রোপণ করলে কিন্তু আপনাকে 30 থেকে 35 দিনের চারা জমিতে রোপণ করতে হবে। তারপরে আপনি কি করবেন, আমরা বিভিন্ন সময় বাজারে থেকে বিভিন্ন রকমের যত্রতত্র বিভিন্ন কোম্পানির কিন্তু ঔষধ আমরা জমিতে স্প্রে করে থাকি। তো গুণগত মান কিন্তু সব কোম্পানির এক নয়। তো আমরা মানসম্মত ভালো কিছু কোম্পানির ওষুধ বেছে নেব। বেছে নিয়ে যদি আমরা মরিচ খেতে যদি স্প্রে করি তাহলে কিন্তু মরিচের ফলন বাম্পার হবে এবং মরিচের গাছ কিন্তু সুস্থ থাকবে। তো এখানে 35 দিন বয়সে কিন্তু মাত্র দুইটা স্প্রে দেওয়া হয়েছে। তো দুইটা স্প্রে দেওয়া হয়েছে। তো গাছকে ভালো রাখার জন্য এখানে শুরু থেকে ব্যবহার করা হয়েছে। গাছের বয়স যখন 12 দিন হয়েছে, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে প্রোটোজিম, আপনারা সবাই একটু লক্ষ্য করে দেখবেন যে প্রোটোজিম 2 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করা হয়েছে। তো এই প্রোটোজিম এখানে স্প্রে করা হবে সর্বোচ্চ 15 দিন পর পর। 15 দিন পর পর যদি আমরা এই প্রোটোজিম 2 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করি তাহলে কিন্তু গাছে ফুল ফলের অভাব হবে না এবং গাছে ফলের অভাব হবে না। গাছ কিন্তু অনেক সুন্দর থাকবে, গাছের শিকড় বৃদ্ধি হবে, গাছের পাতাগুলো কিন্তু ঝকঝকে থাকবে। তাই আমরা প্রোটোজিম ব্যবহার করব, তাহলে কিন্তু গাছ সুস্থ থাকবে। এখন চলে আসি মরিচের যে প্রাণঘাতিক একটা রোগ আছে, সেটা হচ্ছে মরিচের মাকড়, অর্থাৎ মরিচের পাতা কুকড়িয়ে যায়। তো বিভিন্ন ধরনের পোকা যখন মরিচের পাতায় আক্রমণ করে, আক্রমণ করার ফলে কিন্তু মরিচের পাতা কুকড়িয়ে যায়। তো মরিচের পাতা কুকড়ি দমন করতে আমরা ব্যবহার করব কি, ভার্টিমেক। এই যে আপনারা সবাই দেখতে পাচ্ছেন অ্যাবামেকটিন গ্রুপের ভার্টিমেক। আপনারা সবাই লক্ষ্য করে দেখুন যে 0.18 ইসি, অর্থাৎ 0.18 ইসি। তো এটা যদি আপনারা মরিচ খেতে শুরু থেকে শেষ পর্যন্ত 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে মরিচ খেতে স্প্রে করেন তাহলে কিন্তু মরিচ খেতে কোনো মাকড়ের আক্রমণ থাকবে না। তো আমরা এটা কখন থেকে কখন ব্যবহার করব। মরিচের গাছের বয়স যখন 10 থেকে 15 দিন হবে, 15 দিনের পর থেকে আমরা 10 দিন পর পর অথবা 15 দিন পর পর আমরা এই ভার্টিমেক 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব। মরিচের ক্ষেতের যখন ছত্রাক দমন করব, অ্যানথ্রাকনোস বলে, অনেক সময় দেখা যায় যে অ্যানথ্রাকনোস আক্রমণ করার ফলে মরিচের পাতা শুকে গেছে বা কাণ্ড পচে গেছে, তখন কিন্তু আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে যাই। বিভিন্ন কোম্পানির ওষুধ স্প্রে করি, স্প্রে করার ফলে কি হয়, মরিচ ক্ষেতের অ্যানথ্রাকনোসের আক্রমণ দমন হয় না। তো আমরা কি করব তাহলে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কম্পেনিয়ন 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে আমরা 10 থেকে 15 দিন পর পর স্প্রে করব। আর ফল ছিদ্রকারী পোকা যদি দমন করতে চাই, পাশাপাশি আপনি ব্যবহার করতে পারেন অ্যামামেকটিন বেনজয়েড গ্রুপের একটা কীটনাশক পাওয়া যায়, 10 গ্রামের এক পাতা, যেমন পোলার আছে, 10 গ্রামের এক পাতা 16 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন, তাহলে কিন্তু মরিচ খেতে কোনো স্প্রে করতে হবে না। তো আজকে কথা বললাম ভার্টিমেক, কম্পেনিয়ন এবং প্রোটোজিম, এই তিনটা যদি আমরা শুরু থেকে একদম শেষ পর্যন্ত স্প্রে করি মরিচ খেতে, তাহলে কিন্তু মরিচ খেতে কোনো অন্য কোনো ছত্রাকনাশক বা অন্য কোনো কীটনাশক স্প্রে করতে হবে না। সামনে কিন্তু গ্রীষ্মকালীন সময় চলে আসতেছে। গ্রীষ্মকালীন সময়ে আপনি যখন দেখতে পারবেন, আপনি কিন্তু নিজেই বুঝতে পারবেন যে মরিচ ক্ষেতের বর্তমান অবস্থা কি, এখন সেচ দিতে হবে। তবে সচরাচর মরিচ ক্ষেতে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা 5 থেকে 6টি সেচ দিলেই কিন্তু আমাদের মরিচের সেচ কমপ্লিট হয়ে যায়। যখন আমরা গাছের কন্ডিশন দেখবো যে একদম খারাপ হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমরা মরিচ ক্ষেতে সেচ প্রয়োগ করতে পারবো। আপনি যদি বর্ষাকালীন সময় এবং গ্রীষ্মকালীন সময়ে এইরকমভাবে মালচিং ফিল্ম ব্যবহার করে আনুপাতিক হারে আপনি যেভাবে মরিচ চাষাবাদ করেন ঠিক সেইভাবেই মরিচ চাষাবাদ করবেন। যেমন আপনি 1 বিঘা মাটিতে মরিচ চাষাবাদে half KG TSP, half KG DAP, half KG potash সার, আপনার মতো আপনিই মরিচ চাষাবাদ করবেন। জাস্ট আপনি শুধু মালচিং ফিল্ম ব্যবহার করবেন। মালচিং ফিল্ম ব্যবহার করে আর আমি যে পদক্ষেপগুলো বললাম এই পদক্ষেপগুলো অনুসরণ করবেন, তাহলে কিন্তু আপনি মরিচ চাষাবাদে সফল হতে পারবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, আজ এ পর্যন্তই। দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।